আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। bollywood এর জনপ্রিয় অভিনেতা জিতেন্দ্র কাপুরের মেয়ে জনপ্রিয় প্রযোজক একতা কাপুর দ্বিতীয়বার মা হতে চলেছেন। বিয়েতে অনীহা থাকায় সারোগেসির মাধ্যমে এবারও দ্বিতীয়বারের মতো মা হচ্ছেন বালাজি মোশন পিকচারের স্বত্বাধিকারী একতা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদনা থেকে জানা যায়, সারোগেসির মাধ্যমে প্রথম মাতৃত্বের স্বাদ একতা গ্রহণ করেন দুই হাজার উনিশ সালে। একমাত্র ছেলে রবি পাঁচ বছর পূর্ণ হতেই দ্বিতীয় সন্তানের কথা ভাবছেন এই সেলিব্রিটি। জানা গেছে, একতার ভাই bollywood অভিনেতা তুষার কাপুরও বিয়েতে আগ্রহী নন। তবে পিতৃত্বের স্বাদ মেটাতে সে অভিনেতাও সারোগেসির মাধ্যমে পিতৃত্বের স্বাদ গ্রহণ করেছেন। বর্তমানে ছেলে লক্ষ্যকে নিয়ে ভালোই দিন কাটছে তার। এদিকে একতা তার ছেলে রবিকে নিয়ে সুখে দিন কাটালেও ইদানিং বেশ চিন্তিত থাকছেন তিনি। একতার ঘনিষ্ঠজনরা বলছেন, ব্যক্তি জীবনে নানা সমস্যায় একতা তার ভাই তুষারকে পাশে পেয়েছেন। আবার তুষারের নানা সমস্যার সমাধানও করেছেন বোন হিসেবে। কিন্তু ছেলে রবি সে ভাই বোনের এ ভরসার সম্পর্ক থেকে বঞ্চিত হচ্ছে। তাই রবি যাতে ভবিষ্যতের সঙ্গীর অভাব বোধ না করে, তাই দ্বিতীয় সন্তান নেয়ার সিদ্ধান্তে পৌঁছেছেন Ekta. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.